হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রতিদিনই কিছু না কিছু পুষ্টির ঘাটতিতে ভুগছেন। এমন সমস্যা যদি প্রতিদিনই থেকে যায় তাহলে এক সময় দেখা যাবে শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা, রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি ইত্যাদির ফলে দেহে বড় রকমের সমস্যা হতে পারে। তাই সেই সকল সমস্যা উত্তরণের জন্য আমাদের company excellent world agro food and cosmetics limited সম্পূর্ণ ন্যাচারাল এবং ভেষজ উপাদান দ্বারা একটি প্রোডাক্ট উৎপাদন করেছেন, যার নাম এক্সিলেন্ট প্রোটিন প্লাস। এটিতে ১৫ বছর থেকে ঊর্ধ্বে যে কোনো বয়সীদের জন্য দেহের পুষ্টি বৃদ্ধির জন্য যে সকল উপাদান এর প্রয়োজন তার সবটাই উপস্থিতি বিদ্যমান। কারণ বর্তমান ব্যস্ত জীবনে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যে সকল উপাদান থাকে তাতে দেহের প্রয়োজনীয় সকল উপাদান এর ঘাটতি পূরণ করতে পারে না। যেমন প্রাকৃতিক ভিটামিন এ, ভিটামিন ডি, ওমেগা 3 ও খনিজ উপাদান, যার শতভাগ কোলেস্টেরল মুক্ত। তাই আমাদের কোম্পানি আপনাদের এই সকল বিশেষ সমস্যার কথা চিন্তা করে এই প্রোডাক্টটি তৈরি করেছেন এবং প্রায় ১২ বছর ধরে তা মার্কেটজাত করে আসছেন। শ্রোতা বন্ধুরা, আমি ইতিপূর্বেও এই প্রোডাক্টটির একটি ভিডিও দিয়েছিলাম। সেখানে যে প্যাকটি ছিল সেটি ছিল পূর্বের, এই যে এটি পুরানো প্যাক, আর এখন ভিডিওতে যে প্যাকটি দেখতে পাচ্ছেন এটি হলো বর্তমান প্যাক। এই প্রোডাক্টটিকে বলা হয় সাপ্লিমেন্টাল ফুড, অর্থাৎ খাদ্য পরিপূরক। যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই কাজ করে থাকে। এই প্রোডাক্টে কখনো দেহের ক্ষতিকারক কোনো শারীরিক কোনো রাসায়নিক কেমিক্যাল মেশানো হয় না। আমরা আরও বলতে পারি যে এটি জিএমপি অর্থাৎ গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস সনদপ্রাপ্ত। এটি বর্তমানে বাংলাদেশের তো ব্যবহার হচ্ছেই, সেই সাথে পৃথিবীর ২৩টি দেশের মানুষ পুষ্টির ঘাটতি পূরণের জন্য ব্যবহার করে আসছেন। সেই সাথে আপনিও এটি নির্ভয়ে এবং নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। সুতরাং আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো সময়ে অর্ডার করতে পারবেন। আমরা সকল পণ্য হোম ডেলিভারির মাধ্যমে অত্যন্ত গুরুত্ব সহকারে সরবরাহ করে থাকি। তাই পণ্যটি ব্যবহার করার জন্য অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।